অতীতকালে বাড়িওয়ালাদের ব্যবহার যেমন ছিল।
ও মামু, এই কি গরম কি পামু না মোরা নাকি? ও মামু, ওই দেও দুটো লোক বইয়া রয়েছে, আর ওই পিছনে যে বাইরে আছে মনে হয় ওনরাই মালিক। চলো দেই কি কই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কি চাও তোমরা?
চাচা, এই আমনেগো বাড়ি কি কোনো ঘর খালি আছে? আমরা ভাড়া নিতাম।
বাবা ঘর তো আমার একটা খালি আছে বুঝছো, ওই নিচতলা। নিচতলা হলে কি তোমাকে চলবে?
ও মামু, এই নিচতলায় হইবে?
পাচ্ছি না যখন, তাহলে তো হয় না।
হয় কাকা, এই নিচতলায় হইলেই চলবে। কাকা তাইলে কষ্ট করে যদি একটু ঘরটা দেখাইতেন আমাগো।
বাবা ঘর তো দেখানো যাবে, তা তোমরা আগে অনেক দূরের থেকে আসছো তো, আগে একটু বসো, বিশ্রাম নাও, একটু চা টা খাও, তারপর না ঘর দেখো।
ভাই মোরা তো একটু ব্যস্ত আছি, মগো তো আবার গ্রামে ফিরে যাইতে হইবে।
বাবা তুমি ওই তোমার চাচুকে একটু ঘরটা একটু দেখাই নিয়ে আসো তো।
আচ্ছা আসেন।
যাও বাবা।
মামু, ঘরটা তো ভালোই পছন্দ হয়, তুমি কি কও?
হ্যাঁ তাহলে তো নেওয়া যায়।
আব্বা, শাশুকে তো ঘর পছন্দ হয়েছে, তাহলে তুমি কথা বলো, আমি নাস্তা নিয়ে আসি।
আচ্ছা বাবা যাও তুমি।
কাকু, আমার ঘরটা দারুণ পছন্দ হয়েছে, তা আপনি ভাড়া কত নেবেন সেটা বলেন।
ভাড়া নিয়ে চিন্তা করতে হবে না নে, তুমি ভাড়া 250 টাকা দিলেই আমার হবে। কিন্তু বাবু একটা কথা আছে, এখানে থাকতে হলে তোমার নিজের বাড়ি মনে করে থাকতে হবে। হ্যাঁ, সবসময় আমাদেরকে আপন মনে করবা, পর মনে করবা না কিন্তু কখনো।
কাকু এনেন, নাস্তা করে নেন,
না রে বাবা, এর দরকার ছিল না, আমরা তো এখনই চলে যাবো বাবা।
নেন নেন।
আচ্ছা বাবা, তুমি আগে কাকুদের বসার চেয়ার এনে দাও, ওনারা দাঁড়ায় আছে, দাঁড়ায় কি কেউ নাস্তা করতে পারে? এটা রাখো, রেখে আগে দুটো চেয়ার নিয়ে আসো।
তাহলে আপনারা একটু দাঁড়ান, আমি আপনাদের চেয়ার নিয়ে আসি।
না না দাঁড়াও বাবা, চেয়ার লাগবে না, আমরা মাটির মানুষ, এখানে বসতেছি, তোমার কষ্ট করা লাগবে না।
বাবা এখন তুমি পর কেউ না, তুমি আমাদের ফ্যামিলি মেম্বার এখন থেকে মনে করবা। হ্যাঁ নাও, খেয়ে নাও।
জি কাকু ঠিক আছে। মামু এই নাও। কাকু আপনিও খান কাকু।
না ভাইয়া।
বাবা, তোমাদের বাড়ি কোন জায়গা জিজ্ঞাসা করা হলো না।
কাকু, আমাকে বাড়ি হলো বরিশাল বরগুনা, বেতাগি থানা, কালকে বাড়ি গ্রাম, বুঝছেন?
ও আচ্ছা, তা বাপু তোমরা ঘরে উঠবা কবে?
আসলে কাকু, এখন তো অগ্রহায়ণ মাসের 10 দিন হইয়াই গেছে, এখন তো 20 দিন বাকি। মামু কি কও? আমরা এক কাজ করি, আমরা পৌষ মাসের পয়লা দিকেই উঠি।
বাবা, তোমরা চাইলেই অগ্রহায়ণ মাসে উঠতে পারো। ওই অগ্রহায়ণ মাসের যে বাকি দিনগুলি আছে এ তোমাকে ভাড়া দেওয়া লাগবে না, ওই পৌষ মাসের থেকেই ভাড়া দিও তোমরা।
ও মামু, তয় কাকু যেটা কইছে খারাপ কয় নাই, আমরা তাহলে দুই একদিনের ভিতরে উঠি, তুমি কি কও?
হ্যাঁ ভালোই হয়।
আচ্ছা কাকু, তাইলে আমরা দুই একদিনের ভিতরে ঘরে উঠে যাবো।
আচ্ছা বাবু ঠিক আছে। তাই বাবু তোমরা যেদিন করে প্রথম আসবা সেই দিন করে আমার ঘরে খাবা, তোমরা কিন্তু চুলো জ্বালাতে পারবা না বাপু, এটা আমাদের বাড়ির নিয়ম।
আচ্ছা কাকু ঠিক আছে, আমরা তাহলে আজকে আসি,
আচ্ছা বাবা, আইসো বাবা।
শাশু, আপনারা তাহলে একটু তাড়াতাড়ি আইসেন।
তুমি থাকো তাহলে, আসি কাকু, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আসি। হ্যাঁ?
হ্যাঁ ভালো থাকেন।
বর্তমান বাড়িওয়ালাদের ব্যবহার।
강남스타일.
Hello sir, আসসালামু আলাইকুম। স্যার, এই টুলেট দেখে আপনাকে ফোন দিলাম, আপনার বাসায় কি স্যার রুম ফাঁকা আছে?
হ্যাঁ, বাসা ফাঁকা আছে।
তাহলে আপনার বাসাটা কি আমি দেখতে আসতে পারি স্যার?
বাসা দেখতে আসবে মানে? তোমার সাথে কি আমার এখনো কোনো কথা হয়েছে?
শোনো বাপু, আমার বাসা ভাড়া নিতে হলে কিছু নিয়ম কানুন আছে, সেটা যদি তুমি মানতে পারো তাহলে আমার সাথে দেখা করো।
স্যার, আমি আপনার সব নিয়ম মানতে রাজি আছি স্যার, কিন্তু বাসাটা আমার খুবই প্রয়োজন স্যার।
হ্যাঁ, তুমি কোথায় আছো?
স্যার, আমি আপনার বাসার নিচে আছি স্যার।
ও আচ্ছা, ওখানেই দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আসেন।
오빤 강남스타일.
এই তুমি কি ফোন দিছিলে আমাকে?
Hello sir, nice to meet you.
কয়জন?
কয়জন মানে স্যার?
এই ছেলে, বলছি তোমরা কতজন থাকবা?
What is this not problem sir, এটা আপনি কেমন কথা বলছেন? আমি আর আমার ওয়াইফ থাকবো।
তাহলে দেওয়া যায়। তবে শোনো, আমার বাসায় থাকতে গেলে কিছু নিয়ম কানুন আছে। শোনো, প্রথম শর্ত, বাড়িতে কোনো মেহমান অ্যালাও নয়। আর দ্বিতীয় শর্ত, দুইজনের জায়গায় তিনজন হইলে ঘেটি ধাক্কা দিয়ে বের করে দেব।
ওকে স্যার, নো প্রবলেম, আপনি যেটা বলছেন সেটাই হবে।
এই শোনো, আর একটা কথা, বাড়িতে পা রাখার আগে এক বছরের অ্যাডভান্স করতে হবে। এই শোনো, প্রতি মাসের ভাড়া 1 তারিখ দুপুর 12টার মধ্যে পরিশোধ করতে হবে। আর যদি 1 সেকেন্ড লেট হয়, মাগার তুই থাকবি কিন্তু তোর কিন্নি থাকবে না।
কি যে করব, এখন এমার্জেন্সি একটা রুম দরকার, কিন্তু এইদিকে বাড়িওয়ালাদের ব্যবহার শুনলে মনে হয় ভিক্ষা করতে আইছি। কি করব, এই বাড়িটা হাতছাড়া হয়ে গেলে রাস্তায় থাকা ছাড়া আর কোনো উপায় নাই। দিনে দিনে বাড়িওয়ালাদের ব্যবহার সামারের মতো হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ বলে দিই।
এই ছেলে, তুমি কি ভাবছো? তুমি কি বাসা নিবা?
জি স্যার, আমি বাসা ভাড়া নেব, আর আমি আপনার সব শর্তে রাজি আছি স্যার।
1 তারিখ দুপুর 1টা, তারপরে যা হলো।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
এই, আমি তোকে কি বলেছিলাম? 1 তারিখ দুপুর 12টার মধ্যে ভাড়া দিতে। আমার অফিস থেকে আসতে হলো, এখন বাজে দুপুর 1টা।